Hello everyone, আমি পায়েল, তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজ সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। আগের দুদিন সরস্বতী পুজো থাকলেও আমাদের তো তিন তারিখ ভোরবেলা হয়েছিল, তার ভিডিও তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এখন ঠাকুরমশাইদের ভীষণ ডিমান্ড, বাপ রে! আগের দিন সাড়ে পাঁচটায় আসার কথা ছিল, তো উনি তো পাঁচটা কুড়িতে এসেই পুজো শুরু করে দিয়েছিলেন। আর আজকে তবু একটু বেলাতে, মানে ওই দশটা নাগাদ টাইম দিয়েছিলেন, বাট আজ একটু লেট করেই এসেছেন। এখন বাজে সাড়ে দশটা মতো। তো এখন ঠাকুরমশাই এসে গেছেন আর মায়েদেরও জোগাড় হয়ে গেছে, তো এবার পুজো শুরু হবে। সরস্বতী পুজো মেনলি আমাদের জন্য হলেও আমরা প্রতি বছর গায়ে হাওয়া লাগিয়েই ঘুরে বেড়াই, কারণ এদিকে জোগাড় জাতি মা ছোটো মারা আছে, মেজো মা আছে, ওরা সবাই মিলে হাতাহাতি করে করে নেয়, আমাদের কোনো কাজ থাকে না। তো আজকে তারই মধ্যে হ্যাঁ ভাবলাম ঠিক আছে বসে আছি, কিছু অন্তত কাজে লাগা যাক, ওই জন্য ওই ধুনো জ্বালাতে বসেছি এখন। সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের মেন আকর্ষণ হচ্ছে এই দধিকর্মা। দধিকর্মাটা খেতে এত ভালো লাগে। আর পুজো শেষ, আর এখানে হলুদ জল আর আয়নাও রেখেছে। এবারে হলুদ জলেতে মায়ের দু পা মুখ এত ভালো দেখা যাচ্ছে। আর এবারে আমাদের মায়ের মুখটাও ভীষণ মিষ্টি হয়েছে। এই শিকলিগুলো আমরা সেদিনকে বানাচ্ছিলাম, ভেবেছিলাম শিশিরে হয়তো সব খসে পড়ে যাবে ভিজে গিয়ে, বাট একদম ঠিকঠাক আছে। বাবা আবার ভরসা না পেয়ে ওই প্লাস্টিকের এখন হয় না, ওগুলো এনে লাগিয়েছে। তবে ওই হাতে করে বসে বসে শিকলি করার কিন্তু একটা আলাদাই মজা আছে। ছোটোবেলা থেকে আমি একা করতাম, বাট এখন আমার প্রচুর সাঙ্গপাঙ্গ আছে, ভাই বোনেরাও এসে হাত লাগায়, বেশ মজা লাগে। পুজো শেষে এই ফল নিয়ে বসে পড়েছি। আর আজ থেকে তো কুল খাওয়ার পারমিশন সবাই পেয়ে গেল, যদিও আমি কুল একদমই পছন্দ করি না। আর সরস্বতী পুজোর দিন এই খিচুড়ি আর চচ্চড়ি ছাড়া কিন্তু একদমই চলে না। আমাদের এই খিচুড়ি সরস্বতী পুজোর পরের দিনে হয়, কিন্তু এবারে ওই পঞ্চমী কেটে গিয়ে ষষ্ঠী পড়ে যাচ্ছে, ওই হিসাবে তো কালকেই হয়ে গিয়েছিল, বাট আমি বাড়িতে বলেছিলাম আমার পরের দিনেও চাই, প্রতি বছরের একটা অভ্যাস। এখন বাজে ছটা মতো, খেয়ে নিয়ে একটু রেস্ট করে এসেছি মাঠে। আমাদের এখানে মাঠেতে প্রতি বছর সরস্বতী পুজোতে দুদিন ধরে প্রচুর খেলা হয়। তো প্রথম দিনে হয় বাচ্চাদের খেলাগুলো, আর পরের দিনে হয় মানে সেকেন্ড দিনে হয় তোমার সর্বসাধারণের খেলা। তো এখন এখানে চলছে মিউজিক্যাল চেয়ার, আর আরও সব খেলা ছিল, তার মধ্যে আরেকটা ছিল ওই বালতিতে বল ফেলা, তার মধ্যে আমিও পার্টিসিপেট করেছিলাম। এখন হচ্ছে তোমার যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তো এখানে বাচ্চাগুলো বেশ ভালো পুচকেটা সেজেছে প্রয়াগরাজে কুম্ভ স্নান।
এই সেজেছে।
আর এই যে আসছে আমাদের মীরাবাই।
এবারের মতো সব খেলা শেষ, আর আমাদের ঠাকুরও আজকে বিসর্জন হবে। তার আগে এখানে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আমার মা ফুচকা খায় না, ওই আর কি আমরা বেশি খেয়ে যাতে না ফেলি সেই জন্য দাঁড়িয়ে আছে পিছনে আর কি। এখন আমাদের ঠাকুর বিসর্জন হবে, তার জন্য এইখানে ফুলগুলো আগে পরিষ্কার করা হচ্ছে। দেখো গুড়খিও হাত লাগিয়েছে এই কাজে, ভালো ছেলে।
রাখ ঘরটা।
ঠাকুরকে এখানে বসিয়ে এখন বরণ করা হবে, তাই জন্য মা একটু আলপনা দিয়ে দিচ্ছে।
ধীরে নামা। একটা পা
দুটো বাড়িতে করলাম
না।
এখানে মায়েদের বরণের কাজ হয়ে গেছে, আর আমাদের ওখানে টোটো রেডি। এবার টোটো করে আমরা ঠাকুরকে নিয়ে ঘুরতে বেরোবো।
বলো সরস্বতী মাতা কি জয়, বলো সরস্বতী মাতা জয়। আবার হবে, আবার হবে। জয়।
জল পড়ছে, চান করতে হবে।
ওম শান্তি শান্তি ওম শান্তি।
এটা হচ্ছে গাঢ় করে একটা সিদ্ধিগোলা, যেটা খেয়ে
মিষ্টি কয়
মিষ্টি। ও মা, মিষ্টি কোথায়? এটা
ঠাকুর বিসর্জনের পর এখন হচ্ছে সিদ্ধি খাওয়ার পর্ব। তো এখানে গ্লাস রেডি হচ্ছে, মিষ্টিও রয়েছে।
এরমই দেখতে হয়।
ঈশানি কোথায় গেল?
ওই মাঠে গেছে। ব্যাস ব্যাস ব্যাস।
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দ থেকো। টাটা।